কি খবর বাড়ি? না মানে ধরো চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আজকে দুর্ধর্ষ এক টুর্নামেন্টের সেমিফাইনাল হতে চলেছে। মানে এমন এক সেমিফাইনাল যে সেমিফাইনালে মোটামুটি দুই দল না কোনো ম্যাচ না জিতেই সেমিফাইনালে চলে গেছে। মানে বিশেষ করে পাকিস্তান <laughs> দেখলাম যে আজকে পাকিস্তানের জন্য সেমিফাইনাল ত্রিদেশীয় যে নেশন হচ্ছে, টুর্নামেন্ট হচ্ছে পাকিস্তানে, কাকা নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা আর পাকিস্তানের মধ্যে। প্রথম ম্যাচ পাকিস্তানের সেই লেভেলের মার দেশে, গ্লেন ফিলিপ একাই পরোটা করে দেশে। তো আজকে তাকে সাউথ আফ্রিকার সাথে জিতে ফাইনালে যেতে হবে। ও ফাইনালে যাবে না, আজকে সাউথ আফ্রিকাও পিটিয়ে পরোটা করবে, ফাইনালের বাইরে বেরোয় যাবে। মানে এমন একটা দেশ যারা নিজের দেশের ত্রিদেশীয় নেশন আয়োজন করবে কিন্তু নিজেরা ফাইনাল খেলবে না। না, ঘটনা হচ্ছে আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে এই যে তিন দলের টুর্নামেন্টে বা সেমি ফাইনাল কোথাতে আসে। মানে সেমি ফাইনাল খেলতে তো চার দল লাগে, তাই তো জানতাম। তো পাকিস্তানের দ্বারা সবই সম্ভব, ওরা তিন দলেও সেমি ফাইনাল খেলে। মানে আগের থেকেই এক দলটা ফাইনালে উঠে দিয়ে এখন কয় আমরা আর এক দলের সাথে জিতেও সেমি ফাইনালে যেতে পারি। মানে এমন পর্যায়ে পাকিস্তান পৌঁছায় গেছে সেমি ফাইনাল মানে জিতা হারা পরের কথা, সেমি ফাইনাল মানে কইতেই তো লজ্জা লাগার কথা। হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতার কথা ছাড়ে দাও, তিন দলের মধ্যেই সাউথ আফ্রিকা নিউজিল্যান্ডের সাথেই তোমাকে সেরাই এই অবস্থা। তোমরা কি নিউজিল্যান্ড তোমাকে যে প্যাকেট করেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তোমরা এরকম প্যাকেটই হবা প্রথম ম্যাচে, কিচ্ছু করার নাই। তোমাকে বাবর আজম ও দুর্ধর্ষ রিজওয়ান বাবা, যেমন ইংলিশ তেমন খেলা, তোমরা প্লেয়ার তো না সব আগুন এক একজন। এই টিম নিয়ে তোমরা আবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবা, সত্যি ভাবতেও অবাক লাগে।